আসসালামু আলাইকুম। বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গান বাকি, তার আগেই ছবি সেন্সরে। পরপর কয়েকটি নতুন ছবিতে চুক্তি সই করার পর শাকিব খানের ব্যস্ততা বেড়ে গেছে। এখন তিনি ভারতের হায়দরাবাদে নোলক ছবির শুটিং করেছেন। শাকিবের ব্যস্ততার কারণে আটকে আছে আমি নেতা হব ছবির কিছু কাজ। প্রযোজকের ইচ্ছা, নতুন বছরের ফেব্রুয়ারিতে শাকিব খান ও মিম অভিনীত ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি দেবেন। তাই আগেভাগে চলচ্চিত্র সেন্সর বোর্ডের কাছ থেকে ছাড়পত্র নিতে চান তিনি। তাই একটি গানের শুটিং বাকি রেখে গত বৃহস্পতিবার ছাড়পত্রের জন্য ছবিটি চলচ্চিত্র সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছে। ছাড়পত্রের জন্য আমি নেতা হব চলচ্চিত্র সেন্সর বোর্ডে জমা দেওয়ার ব্যাপারটি নিশ্চিত করেছেন ছবির পরিচালক উত্তম আকাশ। তিনি বলেন, প্রযোজক কাজ এগিয়ে রাখতে চান, তাই ছাড়পত্রের জন্য জমা দিয়েছেন। শাকিব খান এখন ভীষণ ব্যস্ত। মূলত তার শিডিউল মেলাতে পারলে গানের কাজ শেষ করব। শাকিব দেশে ফেরার পর তার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব। উত্তম আকাশ তার আমি নেতা হব ছবির শুটিং শুরু করেন গত একত্রিশে জুলাই। মৌসুমী Omar Sani জুটি নিয়ে শুরু হয় শুটিং। পরে শুটিংয়ে যোগ দেন শাকিব খান ও বিদ্যা সিনহা মিম। এই ছবির মধ্য দিয়ে প্রায় নয় বছর পর শাকিব খান ও মিম আবারও জুটি হয়েছেন। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের বিডিএন এন্টারটেইনমেন্ট এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মনে রাখবেন, আপনাদের একটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ারে আমাদেরকে এগিয়ে যেতে সহযোগিতা করবে।